জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি কন্যা রাশির জাতক এবং জাতিকাদের 2026 সাল জানুয়ারি মাস কেমন কাটতে চলেছে সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। জয় মা তারা। কন্যা রাশির জাতক এবং জাতিকাদের 2026-এর প্রথম মাস জানুয়ারি মাসটি হতে চলেছে এক রূপান্তর ও সংকল্পের। এই মাসে আপনার আবেগ, আকাঙ্ক্ষা এবং কাজকর্মে এক নতুন গতির সঞ্চার তৈরি করবে। এই মাসে রাশিফল মূলত শনি, বৃহস্পতি, সূর্য, মঙ্গল, বুধ, শুক্র গ্রহের গোচরের উপর ভিত্তি করে আজকের আলোচনা। শনি গ্রহ মীন রাশিতে অবস্থান করছে। মীন রাশি সাধারণত মানুষের অন্তিম পর্যায়কে দেখায়। অন্তিম পর্যায় বলতে বোঝায় এখানে জীবনের শেষ চরম আধ্যাত্মিকতা, ধ্যান, যোগ, সাধনা, জেল, হাসপাতাল, মঠ, মন্দির, বিদেশ, এগুলো কিন্তু দেখায় মীন রাশি। এখানে কিন্তু তীব্র সাধনা। যদি কন্যা রাশির জাতক এবং জাতিকারা কেউ সাধন ভজন করতে চায়, কেউ যদি তন্ত্র মন্ত্র শিখতে চায়, কেউ যদি জ্যোতিষ শিখতে চায়, তাহলে কিন্তু অবশ্যই 2026 সাল শনি মহারাজ তাদেরকে কিন্তু প্রচণ্ড পরিমাণে সাহায্য করবে।
কারোর যদি কোর্ট কেস মামলা মোকদ্দমা চলছিল, সেটা কিন্তু হঠাৎ মিটে যাবে। কেউ যদি এতদিন অপেক্ষা করেছিল যে কোথায় একটু মঠ করব, কেউ কেউ মন্দির করব, জায়গা কেনা হয়েছিল, তার কাজ করার জন্য সামর্থ্যের প্রয়োজন মানে ছিল না, কিন্তু 2026 সালে অবশ্যই তার কিন্তু চারদিক থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া মানুষে। কারোর যদি মানসিক শান্তি ছিল না, কারণ দ্বাদশ ঘর কিন্তু মানসিক শান্তিকে দেখায় মানুষের, সে মানসিক শান্তি যদি কারোর ছিল না, তাহলে অবশ্যই কিন্তু মানসিক শান্তি সেই ব্যক্তিটা লাভ করবে। যদি কে দীর্ঘ বছর হসপিটালে ভর্তি ছিল, সে কিছুতে ছুটি পাচ্ছিল না, অবশ্যই কিন্তু তার ছুটি হয়ে যাবে এই 2026 সাল জানুয়ারি মাসে। এতগুলো পজিটিভ ফল কিন্তু শনি মহারাজ কন্যা রাশির জাতক এবং জাতিকাদেরকে দেবে। এরপরে আসছে বৃহস্পতি। বৃহস্পতির গোচর হচ্ছে কর্কট রাশিতে। কর্কট রাশি সাধারণত চতুর্থ ঘরের রাশি। এই চতুর্থ ঘর থেকে মানুষের ঘর, নিজস্ব ঘর, নিজস্ব ঘর, নিজস্ব বাড়ি, নিজস্ব গাড়ি, নিজস্ব মানসিক শান্তি, মায়ের সাথে সম্পর্ক, মায়ের শরীর স্বাস্থ্য, এগুলো কিন্তু দেখায় চতুর্থ ঘর। যেহেতু বৃহস্পতির গোচর হচ্ছে কর্কট রাশিতে, যদি এতদিন কোনো ব্যক্তির নিজস্ব ঘর বাড়ি ছিল না, অথবা ভাড়া বাড়িতে ছিল, তার দীর্ঘদিনের প্রচেষ্টা বা সম্পন্ন স্বপ্ন ছিল যে আমি একটা নিজস্ব ঘর বাড়ি বানাবো, অবশ্যই কিন্তু বৃহস্পতি তার আকাঙ্ক্ষা পূরণ করবে। যদি তার মায়ের সাথে সম্পর্ক খারাপ ছিল, সেই সম্পর্ক ভালো হবে। মায়ের যদি শরীর স্বাস্থ্য খারাপ ছিল, তার মায়ের শরীর স্বাস্থ্য হঠাৎ করে ভালো হয়ে যাবে। নিজস্ব গাড়ি বাড়ি এগুলো কিন্তু সে চাইলে করতে পারবে। সেটা কিন্তু বৃহস্পতি অবশ্যই কিন্তু তাকে ভালো ফল অবশ্যই দেবে। এরপরে আসে রাহু এবং কুম্ভ। রাহু হচ্ছে কুম্ভ রাশিতে অবস্থান করছে এবং কেতু সিংহ রাশিতে আছে। এক্ষেত্রে কি হবে? গৃহ, কর্মজীবন, লাভের ক্ষেত্রে হঠাৎ পরিবর্তন নিয়ে আসবে রাহু এবং কেতু। মাসের শুরুতে সূর্য, বুধ, মঙ্গল মকর রাশিতে গোচর করবে, যা কর্মক্ষেত্রে বাধা দূর হবে, ছোটোখাটো ভ্রমণের সুযোগ আসবে, নতুন নতুন মানুষের সাথে তার যোগাযোগ তৈরি হবে। কর্মজীবন এবং ব্যবসা কেমন যাবে?
তৃতীয় ঘরে একাধিক গ্রহের অবস্থানের জন্য যোগাযোগের ক্ষেত্রে দক্ষতা দারুণভাবে বাড়বে। এটি আপনার জীবনে কর্মক্ষেত্রে বিশাল পরিবর্তন নিয়ে আসতে চলেছে। কঠোর পরিশ্রম এবং আন্তরিকতার সাথে করা প্রতিটি প্রচেষ্টা আপনার ফলপ্রসূ হবে। আপনার নেতৃত্বের ভূমিকা ও চাপের মুখে শান্ত থাকার ক্ষমতা প্রশংসা অর্জন আপনি করতে পারবেন। কর্পোরেট পেশাদারদের জন্য জানুয়ারি মাসটি অতীতের প্রচেষ্টা, যদি অতীতে আপনি কোনো প্রচেষ্টা করেছিলেন, কোনো কাজকর্ম ভালো করেছিলেন, তার জন্য অবশ্যই আপনাকে তো স্বীকৃতি এনে দেবে। পদোন্নতি বাড়বে বা গুরুত্বপূর্ণ প্রকল্পের আপনি দায়িত্ব পেতে চলেছেন। যারা যে সকল ব্যক্তির আর কি গবেষণা, আইন, তদন্ত, IT বা অর্থ সংক্রান্ত ক্ষেত্রে আছেন, তাদের জন্য এই মাসটি খুবই শুভ। আপনার কঠোরতা ও কৌশল কর্মজীবনে সাফল্যের চাবিকাঠি হতে চলেছে। নতুন বছরে ব্যবসায়িক সম্প্রসারণ বা শক্তিশালী দায়িত্বের জন্য অনুকূল পরিবেশ সৃষ্টি হবে। সাহসী সিদ্ধান্ত আপনি নিতে পারবেন, তবে আইনি সাবধানতা অবলম্বন অবশ্যই আপনাকে করতে হতে পারে। আর্থিক জীবন কেমন থাকছে? আর্থিক দিক থেকে মাসটি রূপান্তরকারী হতে চলেছে। বিশেষ করে মাসের শুরুতে আর্থিক স্বচ্ছতা বাড়বে। অপ্রত্যাশিত উৎস থেকে আপনার অর্থ প্রাপ্তি হবে, যেমন উত্তরাধিকার, বীমা নিষ্পত্তি বা পুরনো বিনিয়োগ থেকে আপনার হঠাৎ করে লাভ হবে। এই মাসে অনুমানমূলক বিনিয়োগ অবশ্যই আপনাকে এড়িয়ে চলতে হবে। দ্রুত লাভের লোভে কোনো ঝুঁকি নেওয়া যাবে না। দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির দিকে অবশ্যই আপনাকে মনোযোগ দিতে হবে, কারণ পুরনো ঋণ পরিশোধ করার জন্য এটি একটি বড় শুভ সময়। এটি একটি আপনি যদি কোনো আইনি নথি বা বড় কোনো চুক্তি আর কি করার আগে ভালো করে অবশ্যই কাগজপত্র আপনি যাচাই করতে হবে আপনাকে। বিলাসিতা বা অপ্রয়োজনীয় খরচের দিকে প্রবণতা বাড়তে পারে, যা আর্থিক চাপ সৃষ্টি করবে। খরচ নিয়ন্ত্রণ এবং সুদূর প্রসারী আর্থিক পরিকল্পনা তৈরি করা এই মাসের জন্য অত্যন্ত জরুরি। মাসের শেষে পারিবারিক বা ভ্রমণ সংক্রান্ত খরচ আসতে চলেছে। প্রেম সম্পর্ক কেমন থাকছে?
প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে এই বছরটি আবেগপূর্ণ বিবর্তনের বছর হতে চলেছে। দাম্পত্য জীবনে আবেগের তীব্রতা বেশি থাকছে। ভুল বোঝাবুঝি এড়াতে খোলামেলা এবং স্পষ্ট যোগাযোগ অবশ্যই প্রয়োজন আছে। অতিরিক্ত কর্তৃত্ব ভাব এবং হিংসা সম্পর্কের মধ্যে ফাটল সৃষ্টি করবে। পুরনো ভুল বোঝাবুঝি অবশ্যই মিটিয়ে নিন। নতুন করে আবেগ জাগিয়ে তোলার জন্য এটি একটি শুভ মাস। শনির পঞ্চম ঘরে দৃষ্টি প্রেম সম্পর্ক পরিপক্কতা নিয়ে আসবে এবং স্থায়িত্ব দেবে। যারা কমিটেড সম্পর্কে আছেন তাদের সম্পর্ক ও আধ্যাত্মিকতার দিকে বা জীবনযাত্রার উন্নয়নের দিকে সরে যেতে চলেছে বা সঙ্গীর মনে কিছুটা দূরত্ব তৈরি করবে। এটি মোকাবিলা করতে সঙ্গীর প্রতি অবশ্যই মনোযোগ দিন। সিঙ্গেলদের জন্য তীব্র রোমান্টিক সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে বা সামাজিক অনুষ্ঠানে বিশেষ কারো সাথে অবশ্যই আপনার দেখা হবে। পারিবারিক জীবন কেমন থাকছে? পারিবারিক জীবনে সংবেদনশীল, ধৈর্য এবং পরিষ্কার যোগাযোগের প্রয়োজন আছে। বছরের শুরুতে পিতা মাতা বা বয়স্কদের সাথে সামান্য উত্তেজনা বা ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। বাড়ির ভেতরে পরিবেশ শান্ত এবং বন্ধুত্বপূর্ণ রাখতে নিজের পক্ষ থেকে অবশ্যই আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। শরীর স্বাস্থ্য জীবন কেমন থাকছে? সামগ্রিকভাবে স্বাস্থ্য ভালো থাকলেও বছরের শুরুতে কিছু দুর্বলতা থাকতে পারে। চতুর্থ ঘরে রাহুর অবস্থান মানসিক স্বাস্থ্য, বুক ও ফুসফুস সম্পর্কিত সমস্যা দেখা দেবে। শনির প্রভাবে পেট এবং হজম সংক্রান্ত কিছু রোগ হতে চলেছে। স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে সম্পূর্ণরূপে সাবধান থাকতে হবে। মানসিক চাপ এবং তীব্রতা আপনার সুস্থতাকে প্রভাবিত করতে চলেছে। শিক্ষা জীবন কেমন থাকছে? শনির পঞ্চম দৃষ্টি শিক্ষার্থীদের জন্য অত্যন্ত শুভ ও স্থিতিশীলতা দেবে। দক্ষতা অর্জন এবং পরীক্ষার ভালো করার জন্য এটি একটি চমৎকার সময়। আপনি আপনার লক্ষ্য অর্জনে কঠোর এবং মনোযোগী থাকবেন। উচ্চ শিক্ষার জন্য মনোযোগ বাড়বে। পুরনো দক্ষতা ঝালিয়ে নেওয়া এবং নতুন কিছু শেখার অনুকূল সময়। শুভ দিন। কেরিয়ারের গুরুত্বপূর্ণ পদক্ষেপ, বিনিয়োগ এবং সম্পর্কের বিষয়ে মনোযোগ দিন, বিশেষ করে বুধবার, শনিবার, এগুলো কিন্তু অবশ্যই আপনাদের শুভ বারের মধ্যে পড়ে। এবং শুভ রঙ হচ্ছে আপনার অবশ্যই সবুজ, বেগুনি কালার এবং নীল।
বিদেশ যাত্রার জন্য এবং লটারির জন্য, লটারি যারা হয়তো কাটছেন কিংবা বিদেশে যাওয়ার জন্য অতদিন ধরে আপনারা চেষ্টা করছিলেন, অবশ্যই কিন্তু আপনাদের বিদেশ যাত্রা হবে এবং লটারি আপনারা কাটুন, অবশ্যই আপনাদের লটারি কিন্তু প্রাপ্তি হবে 2026 সালে। এই বলে এখানে ভিডিও শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। জয় মা তারা।